নমস্কার বন্ধুরা, রুম্পার পাঁচমিশালি চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি একটা চাটনি রেসিপি বানাবো। তো সেই চাটনিটা বানানোর জন্য আমি এখানে কাঁচা টমেটো নিয়ে নিয়েছি। এখানে চাটনিটা বানাতে কিন্তু অবশ্যই কাঁচা টমেটো লাগবে। এছাড়া এখানে 4টে কাঁচা লঙ্কা নিয়েছি, 6 কোয়া বড় রসুন নিয়েছি আর কিছুটা ধনেপাতা নিয়ে নিয়েছি। তাহলে চলুন দেখা যাক কিভাবে আমি চাটনিটা বানাচ্ছি। প্রথমে আমি কাঁচা টমেটোটাকে সেদ্ধ করে নেব, সেই জন্য গ্যাস জ্বালিয়ে কুকারে কিছুটা খানিকটা জল দিয়ে দিয়েছি। এবার আমি টমেটোগুলো দিয়ে দিচ্ছি। হাফ চামচ নুন দিয়ে দিলাম। এবার আমি প্রেশারের মুখটা আটকে একটা কি দুটো সিটি দিয়ে নেব। এই যে বন্ধুরা, টমেটোটাকে সেদ্ধ করে নিয়েছি। এখানে একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। এবার টমেটোর সেদ্ধটাকে মিক্সির জারে দিয়ে দিচ্ছি। 4টে কাঁচা লঙ্কা, রসুনটা আর এই ধনে পাতা সব একসাথে দিয়ে আমি মিক্সিতে পেস্ট বানিয়ে নেব। বন্ধুরা, টমেটো, কাঁচা লঙ্কা, রসুন আর ধনে পাতার পেস্টটা রেডি হয়ে গেছে। গ্যাস অন করে কড়াই বসিয়ে 2 চামচ সাদা তেল দিয়ে দিলাম। এই যে বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এই পেস্টটাকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি। এখানে হাফ চামচ চিনি দিয়ে দিলাম। নুনটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এইভাবে কিন্তু চাটনি বানিয়ে ফ্রিজে স্টোর করে রেখে দিতে পারবেন। যখনই কোনো স্পেশাল পরোটা করবেন তখন কিন্তু এই চাটনিটা দিয়ে ভীষণ খেতে ভালো লাগবে। ভিডিওটা ভালো লেগে থাকলে বন্ধুরা একটা লাইক কমেন্ট করে দেবেন। আর চ্যানেলের নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে সরাসরি পৌঁছে যায়। এই গ্রিন চাটনিটা কিন্তু মোমো দিয়ে খেতেও কিন্তু অসাধারণ লাগে। এই যে বন্ধুরা, চাটনিটা একদম ফুটে উঠেছে। এবার আমি গ্যাস অফ করে ঠান্ডা করে একটা বাটিতে নামিয়ে নেব। চাটনিটা কিন্তু বেশি ঘন করব না, এরকম থাকবে, এইরকমই একটু জল জল পাতলা পাতলা মতো থাকবে, এরকম থাকবে। বন্ধুরা, গ্যাসটা অফ করে দিলাম। এই যে বন্ধুরা, চাটনিটাকে পাত্রে ঢেলে নিয়েছি। এইভাবে চাটনি বানিয়ে কিন্তু আপনারা অনায়াসে 8-10 দিন ফ্রিজে স্টোর করে রাখতেই পারবেন। ভিডিওটা আজ এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।